আজকে যারা নিজাম সাহেবকে চান, চিৎকার দিয়ে বলেন, আগামী দিনে আশরাফ উদ্দিন নিজাম সাহেবকে নমিনেশন দিতে হবে, দিতে হবে। নাহলে ভাই আমাদের সংগঠন বিশৃঙ্খলা দেখা দিবে। এই দল উনি সাজাচ্ছে, এই দল উনি গঠন করছে, ওনার অর্থ দিয়ে, ওনার নিজস্ব ইনকামের টাকা দিয়ে, সংগ্রামের টাকা দিয়ে এই রামগতি কমলনগরে উনি এই দলকে উনি সুশৃঙ্খল রেখেছেন। আমরা আশা করি যদি এখানে কেউ চায়, আমাদের উত্তরা ঢাকা আছে, উত্তরা আছে, ঢাকার বিভিন্ন অঞ্চল আছে, সেখান থেকে যেতে পারে। কিন্তু এই রামগতি কমলনগরে আশরাফ উদ্দিন নিজান ছাড়া কাউকে তারা মানবে না। এই বার্তা আমি আমার প্রধান অতিথির কাছে রাখলাম। এটা হলো আমরা প্রত্যেক আসছে, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে গেছি, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা সম্মেলন করেছি। আমাদের মাননীয় প্রধান অতিথি আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই দলের ছাত্র দলের সভাপতি ছিলাম, যুব দলের সভাপতি সেক্রেটারি ছিলাম, থানা বিএনপি প্রেসিডেন্ট ছিলাম। আজকে 22 থেকে 24 বছর আমি জেলা বিএনপি সদস্য সচিব। সেই সুবাদে এই রামগতিতে কমলনগরে আমার কয়েকশো বার আমি এখানে প্রোগ্রাম করেছি। একটু আগে দেখেন এই প্যান্ডেলে খাওয়া দাওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, কিন্তু আপনি দেখেন এই প্যান্ডেলের ভিতরে কোনো খালি প্যাকেট পাবেন না, পানির বোতলও পাবেন না। এই যে সুশৃঙ্খল আশরাফ উদ্দিন নিজানের নেতৃত্বে, এটা একটা প্রমাণ দেখাইলাম যে দলটা কিভাবে চলছে। সেই আশরাফ উদ্দিন নিজান সাহেব 18 সালে নির্বাচন করতে পারে নাই। আমাদের কর্মী ভাইরা কেঁদেছিল, আমার মা বোনরা কেঁদেছিল যে আশরাফ উদ্দিন নিজান আমাদেরকে আশ্রয় দিয়েছে, থাকার ব্যবস্থা করেছে। আজকে সেই আশরাফ উদ্দিন নিজান আমাদের মাঝে নেই, নাই কেন? সেই প্রশ্ন আমাদেরকে করেছে। আজকে এই রামগতি কমলনগর সাংগঠনিকভাবে যে শক্তিশালী করেছে, যারা আন্দোলন সংগ্রামে জেল খেটেছে এবং তাদেরকে যারা জামিন পান নাই তাদেরকে হাইকোর্ট নিয়ে জামিন করেছে, জামিন করেছে না ভাই? এই আশরাফ উদ্দিন নিজান উনি রামগতি কমলনগরের একটা শান্তিপ্রিয় লোক। ওনার এই সময় এবং আমাদের রামগতি তৎকালীন 2001 2 5 3 একটু প্লিজ কান্না ভাই, রামগতিতে উনি যখন দুইবার এমপি ছিলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে? হয় নাই। কিন্তু উনি 18 বছর 17 বছর উনি রামগতিতে অন্যভাবে আসতে হয়তো আমার পরিবারের পরে যে মামলাগুলো হয়েছে তার প্রতিশোধ উনি নেন নাই। আমরা আসলেই একটি প্রশ্ন করে, সাবু ভাই আগে বলেন নিজাম সাহেবকে নমিনেশন দেওয়ার জন্য তার সাহেবের সাথে আপনি কথা বলছেন কিনা? যদি নিজাম সাহেব নমিনেশন না পায় আমরা রামগতি কমলনগরে আর বিএনপি করবো না, এইভাবে বলে তারা। এই কথা আমি দলের একজন মুখপাত্র হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী সাহেবের কাছে বলতে চাই, কারণ আমরা তো প্রতিদিন আসি, পরশুদিন 24 তারিখও সেখানে কমলনগর গেলে মিটিং হবে, আমাকে প্রশ্ন করবে আজকে যিনি প্রধান অতিথি তার কাছে কি নিজাম সাহেবের কথা আপনি বলছি কিনা। তাহলে আজকে যারা নিজাম সাহেবকে চান চিৎকার দিয়ে বলেন আগামী দিনে আশরাফ নিজাম সাহেবকে নমিনেশন দিতে হবে, দিতে হবে। নাহলে ভাই আমাদের সংগঠন বিশৃঙ্খলা দেখা দিবে। এই দল উনি সাজাচ্ছে, এই দল উনি গঠন করছে, ওনার অর্থ দিয়ে, ওনার নিজস্ব ইনকামের টাকা দিয়ে, সংগ্রামের টাকা দিয়ে এই রামগতি কমলনগরে উনি এই দলকে উনি সুশৃঙ্খল রেখেছেন। আমরা আশা করি যদি এখানে কেউ চায়, আমাদের উত্তরা জায়গা আছে, উত্তরা আছে, ঢাকার বিভিন্ন অঞ্চল আছে, সেখান থেকে দিতে পারে। কিন্তু এই রামগতি কমলনগরে আশরাফ উদ্দিন নিজাম ছাড়া কাউকে তারা মানবে না। এই বার্তা আমি আমার প্রধান অতিথির কাছে রাখলাম। এটা হলো আমরা প্রত্যেক আসছে, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে গেছি, প্রতিটা ওয়ার্ডে আমরা সম্মেলন করেছি।